আচ্ছা, ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে কি টাকা ইনকাম করা সম্ভব? এটা কি আদৌ সম্ভব? আজকে দুটো খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তার জন্য সব কিছুর জন্য। আর আরও মজার একটি রেসিপি শেয়ার করব। এভাবে হয়তো কোনো দিন আপনারা বার্গার খাননি, সেই রেসিপিটাও শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দুটি খুশি সংবাদ বললাম কেন, আমার 21,000-এর পরিবার হয়েছে, আপনাদের ভালোবাসায় সম্ভব হয়েছে এবং আমার দুইটা ভিডিও মাশাআল্লাহ গতকালকে ফরিউতে গিয়েছে, সেখান থেকে ভালো একটা আর্নিং হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ফরিউতে গেলে আপনার যদি কোনো সেট আপ থাকে তখন কিন্তু দেখবেন কি যে আসলে আর্নিংটা এত দ্রুত বাড়ে, এটা আমি পরীক্ষিত। কারণ আমার গতকালকে একটা ভিডিও 1.8 মিলিয়ন ভিউজ হয়েছে, মানে আজকে সকাল পর্যন্ত হচ্ছে এখন পর্যন্ত। আরেকটা ভিডিও 4 লাখের উপরে গিয়েছে। তো এই দুইটা ভিডিও মিলে আমার গতকালকের আর্নিং হচ্ছে $18-এর উপরে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একদিনে যদি $18-এর উপরে হয় আমার মতো একজন নতুন ইউজারের, তাহলে আপনারা কেন পারবেন না? আমার মতো একজন ছোট্ট ইউজার যদি একদিনে $18-এর উপরে ইনকাম করতে পারে, তাহলে আপনারাও পারবেন ইনশাল্লাহ। কারণ আমি যেহেতু খুব একটা কাজে পারদর্শী নই, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ এরকম খুশির সংবাদ আমার এসছে। তো আপনাদের ভালোবাসা সম্ভব হয়েছে, এইভাবে ভালোবাসা দিতে থাকবেন, প্রতিটা পদক্ষেপে আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। যেমন গতকালকে আমি একটা লাইভ করেছিলাম, সেই লাইভটাতে দিয়েছিলাম 20,000-এর পরিবার, আর একদিনেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার 21,000-এর পরিবার হয়ে গিয়েছে। ভিডিও ভাইরাল হলে এটাই একটা সুবিধা, আপনার ফলোয়ার্স চলে আসে, প্লাস আপনার যদি কোনো সেট আপ থাকে, ধরেন ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডস অন রিলস আর স্টার সেট আপ তো থাকেই, তো অ্যাডস অন রিলস সেট আপটা যদি থাকে তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হলে সবচেয়ে বেশি সুবিধা, অনেক দ্রুত আর্নিং হয়। এই জিনিসটা যারা জানি না, আমরা নতুন ইউজার যারা আছি তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করেন, মিউজিকটা ব্যবহার করা থেকে বিরত থাকেন, অন্যের ভিডিও ব্যবহার করা থেকে বিরত থাকেন, ডাউনলোড করা ভিডিও ব্যবহার করবেন না, নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করুন। আর এই যে কিছু কিছু আপুরা ভাইয়ারা দেখি মানে ভয়েস দেয় না, উপরে একটা টাইটেল দিয়ে দেয়, লম্বা একটা টাইটেল দেয়, তো সেগুলো না দিয়ে আপনি একটু ভয়েস দিয়ে কাজ করার চেষ্টা করেন। আপনার ভিডিওটা ভাইরাল হওয়া পর্যন্ত, আপনার পেজটা ভাইরাল হওয়া পর্যন্ত একটু ধৈর্য ধরে কাজ করেন, তাহলে দেখা যায় কি যে আপনি খুব দ্রুত সেট আপটা পেয়ে যেতে পারেন। তো এদিকে আমি একটা ইউনিকভাবে বার্গার তৈরি করতে যাচ্ছি। হয়তো আপনারা দেখতেও পাচ্ছেন ডিমটাকে স্ক্রাম্বল করে নিয়েছি। ওইখানে আমি দিয়েছিলাম ক্যাপসিকাম, কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে ডিমটা লবণ দিয়ে স্ক্রাম্বল করে নিয়েছি, পেঁয়াজ কুচি তো দিয়েছি অবশ্যই। তো যাই হোক, ওইখান থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখানে আমি শসা কুচি দিয়েছি, দিয়েছি সালাড ড্রেসিং, দিয়েছি টমেটো সস, দিয়েছি মেয়োনিজ এবং সাথে দিয়েছি একটু কনডেন্স মিল্ক। যেহেতু হালকা একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, আপনারা চাইলে একটু এক্সট্রা লবণ মিক্স করতে পারেন। আমার প্রয়োজন পড়েনি, কারণ হচ্ছে আমি ডিমে লবণের পরিমাণটা একটু অ্যাডজাস্ট করে দিয়েছিলাম।
যাতে করে পরবর্তীতে আমার এক্সট্রা লবণ না দিতে হয়। আর যেহেতু আমার হাজব্যান্ড একটু অসুস্থ থাকার কারণে আমি কিন্তু তাকে মানে একটু তৈলাক্ত খাবার অ্যাভয়েড করতে চেষ্টা করছি। আমার ছেলে বার্গার খাবে, বার্গার করছিল, তো এখন কি করা যায় আমি চিন্তা করলাম কি যে ওকে চিকেন ফ্রাই, সকালবেলা সে চিকেন ফ্রাই স্কুলে নিয়ে গিয়েছে, বিকেলেও যদি চিকেন ফ্রাই দিই তাহলে তো এটা আসলে সম্ভব না, বারবার যদি এরকম জাঙ্ক ফুড খেতে থাকে। সেই জন্য কী করলাম, বার্গার বানগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম বেকারি থেকে, তো সেখান থেকে কিনে নিয়ে এসে এটাকে আমি প্রসেস করেছি। আপনারা চাইলে কিন্তু এটাকেও একটু ফ্রাই করে নিতে পারেন, বানটাকেও একটু বাটার দিয়ে তারপর একটু ব্রাশ করে নিতে পারেন, একটু সামান্য পরিমাণ সোটে করে নিতে পারেন। আর হচ্ছে এখানে আমি স্লাইস চিজ যেটা আছে সেটা দিয়ে দিলাম। চিজটাকে ভেঙে দেওয়ার কারণ হচ্ছে আমার সব কিছু কিন্তু ঠান্ডা অবস্থায় আছে, হ্যাঁ, তা না হলে কিন্তু চিজটা মানে যদি গরম অবস্থায় থাকতো আমার বানটা, তাহলে কিন্তু স্লাইসটা আস্ত করেই দিতাম। তাতে দেখা যেত কি যে আপনার বানটা আর যে গরমটা থাকতো সেই গরমটাই কিন্তু চিজটা মেল্ট হতো। আর এটা তো মেল্ট হওয়ার সম্ভাবনা কম, কারণ এই স্লাইস চিজগুলো কিন্তু আপনার দেখা যায় কি যে ফ্রিজ থেকে নামিয়ে রাখলে কিছুক্ষণ পরেই সেটা গলে যায়, এটা মানে র্যাপিং করা কাগজ থেকে বের করতেও মানে একদম কষ্ট হয়। তো যাই হোক, এইভাবে আমি প্রত্যেকটা বার্গার তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমার ছেলে ঘুম থেকে উঠেছে সন্ধ্যায়, তো তার মনটাও খুব খারাপ ছিল। সে বলছিল যে এভাবে খাবে না, সে চিকেন দিয়ে খাবে। আমি বললাম যে তুমি খেয়েই দেখো বাবা, টেস্ট করে তো দেখো যে কেমন হয়। তো ওর বাবা খুবই পছন্দ করেছে ওদের, মানে আমি ভেবেছিলাম যে সে বলতেছে কি যে ভালোই লাগছে। তো এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছিল যে আমার ছেলেকে আমি বলেছিলাম, সে তো আসলে বাচ্চাদের বার্গার খেতে খুবই সমস্যা হয়, সে তারপরে বলছিল যে মাম্মা এত বড় বার্গার আমি শেষ করতে পারবো না, আমি তো এই জন্য বার্গার খেতে চাই না। তো যাই হোক, সব মিলিয়ে দেখা গিয়েছে যে তারা খুবই পছন্দ করেছে। যাদের আসলে হেলথ ইস্যু থাকে তাদের জন্য আসলে যে জিনিসটা, আপনারা মানে খাবারটাকে একটু সাবধানে খাবেন, দেখবেন যে মজা করেও তৃপ্তি করে খাওয়া যায় কিছু কিছু জিনিস যদি আপনি বুদ্ধি করে খাটিয়ে খান। যেমন এখানে আমি সালাদ ব্যবহার করেছি, চাইলে কিন্তু গাজর দিতে পারেন, বিভিন্ন রকমের কাঁচা সালাদ যেগুলো আছে, ক্যাপসিকাম কিন্তু ব্যবহার করেছি, সব কিছু ব্যবহার করেছি। এইভাবে কিন্তু খেয়েছে আমার হাজব্যান্ড, কারণ ওনার তো অনেক রেস্ট্রিকশন আছে, যেহেতু অনেকগুলো প্রবলেম ধরা পড়েছে ওনার, তো সেই জন্য বার্গারের টেস্টটাও পেলো, প্লাস হচ্ছে স্যান্ডউইচের টেস্টও পেলো, তারপরেও তার একটা তৃপ্তি আসলো। সে খেয়ে যে তৃপ্তিটা প্রকাশ করেছে সেটা আমার কাছে সবচেয়ে বড় সার্থকতা। তো যাই হোক, আজকের রেসিপিটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে বলবো যে একটু ধৈর্য ধরে কাজ করেন, তাহলে কিন্তু সফলতা নিশ্চিত, সফল হতে পারবেন খুব দ্রুতই। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমাকে কিন্তু ফিডব্যাকটা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে, এবং আমার জন্য একটু দোয়া করবেন। যেভাবে পাশে ছিলেন সেভাবে পাশে থাকবেন সবসময়। আমি আশা করব যে আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবো অনেক দূর।
আর আজকের ভিডিওটি যারা না টেনে সম্পূর্ণ দেখেছে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর হচ্ছে আপনারা আমাকে পার্সোনালি নক না করে আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু অনেক আইডিয়াস পেয়ে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং আমার লাইভগুলোতে জয়েন হওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। যারা আমার লাইভে জয়েন হয় তারা কিন্তু তাদের যে কোশ্চেনগুলো থাকে সেগুলো কিন্তু আনসার পেয়ে যায়, যেগুলো আপনাকে কোর্স কমপ্লিট করতে হয় মানুষের কাছ থেকে জানতে হলে। যদি আপনি কোনো এক্সপিরিয়েন্স পার্সনের কাছে জানতে চান তারা কিন্তু কোর্স করায় টাকা দিয়ে। তো আমি কিন্তু সেটা করি না, আমি কিন্তু ফ্রিলি সব টিপস দিয়ে দিই। সেই জন্য কিন্তু আমার লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু লাইভটা করার চেষ্টা করি প্রতিদিনই সকালে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।